করণদিঘি থানার বিলাসপুর বাজার এলাকায় উপরতলায় বাড়ি ও নিচতলায় দোকান কাঠের ফার্নিচারের ব্যবসায়ী রেজাউল হকের। রবিবার ভর দুপুরবেলা বাজার ভর্তি লোকজনের মাঝে 10 থেকে 12 জনের একটি ডাকাত দল রেজাউল হকের দোকানে ডাকাতি করতে প্রবেশ করে। রেজাউল হক বাধা দিতে গেলে তাকে চাকু দিয়ে আঘাত করে দুষ্কৃতীরা। রেজাউলের ওপর আক্রমণের ঘটনার পর রেজাউলের আর্তচিৎকার ও পরিবারের লোকজনের চেঁচামেচিতে বিলাসপুর বাজার এলাকার স্থানীয় বাসিন্দারা ছুটে আসে রেজাউল হকের দোকান সহ দোতলা বাড়িতে। স্থানীয় বাসিন্দারাই 10 থেকে 12 জনের ডাকাত দলটির মধ্যে পাঁচজনকে একটি ঘরে ঢুকিয়ে আটকে দেয়, যদিও বাকি দুষ্কৃতী পালিয়ে যায়। আক্রান্ত ব্যবসায়ীর পরিবারের লোকজন ও স্থানীয় বাসিন্দারা রেজাউল হককে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। রায়গঞ্জ হাসপাতালে এসে আহত ব্যবসায়ী রেজাউল হক বলেন, 10 থেকে 12 জন লোক দোকানে প্রবেশ করলে আমি ভেবেছি ফার্নিচার কিনতে খদ্দের এসেছে, কিন্তু তারপরে ওই দুষ্কৃতীরা ধারালো অস্ত্র হাতে নিয়ে আমাকে আক্রমণ করে। আমার কাছ থেকে ক্যাশ বাক্সের চাবি ও টাকা চায়। চিৎকার চেঁচামেচিতে স্থানীয় লোকজন এসে পড়লে কয়েকজন পালিয়ে যায় আর পাঁচজনকে একটি ঘরে ঢুকিয়ে আটকে রাখে স্থানীয় মানুষজন। আক্রান্ত ব্যবসায়ী রেজাউল হকের স্ত্রী হুসনারা খাতুন বলেন, আমরা দোতলা থেকেই দেখছি 10 থেকে 12 জন লোক দোকানে প্রবেশ করলো, কিন্তু এরপরেই রেজাউলের আর্তচিৎকার শুনে আমরা ছুটে নিচে নেমে আসি। আমাকেও মারধর করে দুষ্কৃতীরা। এরপরই আমাদের চিৎকার চেঁচামেচিতে স্থানীয় লোকজন ছুটে আসে, ঘিরে ফেলে ডাকাত দলটিকে। তবে আমরা ভীষণ আতঙ্কে রয়েছি। এদিকে স্থানীয় বাসিন্দারা পুলিশে খবর দেওয়ার পাশাপাশি গুরুতর জখম রেজাউল হককে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। খবর পেয়ে বিলাসপুরে ঘটনাস্থলে ছুটে আসে করণদিঘি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গ্রামবাসীদের আটক করা পাঁচ দুষ্কৃতীকে গ্রেপ্তার করার পাশাপাশি পলাতক দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি অভিযান শুরু করেছে করণদিঘি থানার পুলিশ।
আমার নাম ইমতিয়াজ উদ্দিন।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
এখানে কিছু ছেলে এখানে গেছে, ওদের বাড়িতে ভেতরে গিয়ে আবার ওদেরকে কি হয়েছে ভিতরের ব্যাপারটা তো আমাদের জানা নেই। তাহলে ওখানে গিয়ে দেখছি কি যে মেয়েগুলো ওর স্ত্রীটাকে মারছে, ওর বাড়ির লোককে মারছে। যে ওদেরকে ওরা যখন বাইরে বেরিয়েছে তখন ভয়ে যখন চিৎকার করছে তখন ওরা পালাচ্ছিল, তখন পাবলিক ধরে ওদেরকে মারছে। তো এখন ওরা বলছে যে ডাকাতি করতে আসছিল, বাড়ির পরিবারকে মারছে এবং কিছু জিনিসপত্র এই সেই করছে, এটাই।
ছিল।
ডাক নাম রাজু, আসল নাম কি এটা আমার জানা নেই। হ্যাঁ, ব্যবসায়ী।
করে?
ফার্নিচারের দোকান করে, শোকেস, আলমারি এইসব দোকান। না, এরকম জানা যায়নি, শোনা যাচ্ছে যে ওরা বিহারের লোক, এটাই শোনা যাচ্ছে।
হয়েছে?
বিলাসপুর bus stand.